বাঙালি প্রত্যেক বছরই কিন্তু durgapujo র জন্য অপেক্ষা করে থাকে, আর সেই মতোই এবারও কিন্তু durgapujo চলে এসেছে, আর মাত্র এক সপ্তাহ বাকি নেই। আর আমরা ঠিক রয়েছি পঁচাত্তর পঁচানব্বই পল্লী যোধপুর পার্কের সামনে। একদমই এখানকার যারা ক্লাব মেম্বাররা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলে জেনে নেব যে এইবারে এই পুজোর থিম কি বা তাদের কি বক্তব্য। আচ্ছা, এবছর আমরা জানি যে এখানে উপচে পড়ার মতন ভিড় হয় এই পুজোতে, তো এবছর পুজোর থিম কি?
নমস্কার, Jodhpur park পঁচানব্বই পল্লীর আমাদের এবারের পঁচাত্তরতম বর্ষ শিল্পী শক্তি শর্মার ভাবনায় আমাদের এবারের থিম হচ্ছে ভবতারিণী। ভবতারিণী বলতে আমরা দক্ষিণেশ্বরের মা কালীকে বোঝাই। এখানে শক্তি শর্মার ভবতারিণী বলতে বুঝি যে যিনি ভবসাগর থেকে তরাই উতরাই করে। ইয়ে আমরা আপনারা দেখতে পাবেন প্যান্ডেলের মধ্যে বিভিন্ন ধরনের মুখ, কার্ডবোর্ড, আমি প্রত্যেকটা জিনিসের কার্ডবোর্ডের ইয়ে রয়েছে। আর এই যে আমি আমিত্বের মধ্যে যে ভাবনাটা, এখানেই আমাদের প্যান্ডেল ইউজ করা হয়েছে। অহিংস বোধ।
এই যে আমরা যে দেখতে পাচ্ছি একটা নৌকা, এই নৌকার মানে এই কনসেপ্টটা কেন করা হয়েছে?
এই যে এখানে নৌকাটা দেওয়া হয়েছে যাতে মা আমাদেরকে এসে ভবতারিণী, মা ভবসাগর থেকে আসছে আমাদেরকে বাঁচাতে।
এক অভিনব থিম আমরা দেখতে পাচ্ছি যে durgapujo তে প্রত্যেকটা প্যান্ডেলেই নজরকাড়া থিম দেখতে পাওয়া যায়। প্রত্যেক বছরের মতো এই বছরও কিন্তু উপচে পড়া ভিড় দেখা যাবে এই প্যান্ডেলগুলিতে, এমনটাই সকলেই জানে। এবং আপনাদের জানিয়ে রাখি যে পঁচাত্তর পঁচাত্তর বছর বর্ষে পদার্পণ করলো পঁচানব্বই পল্লীর যোধপুর পার্ক এবং তাদের এই বছরের থিম মা ভবতারিণী। আপনাদের যেটা জানালাম যে তাদের এই নৌকো সমেত এইভাবে করার কারণ কি, তা ক্লাব মেম্বাররা কিন্তু একেবারেই পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। এবং আমরা আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যে সেই ভিতরের চিত্রটি দেখানোর জন্য যে একেবারেই পঁচানব্বই পল্লীর যোধপুর পার্কের একদম প্যান্ডেলের ভিতরে কেমন দৃশ্য রয়েছে, এবছর কেমনভাবে কি করা হয়েছে, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র অবশ্যই দেখানোর জন্য। আপনারা দেখছেন যে বেশ সুন্দর করে এরকম একটা গুহা করে গুহার মতন করে প্যান্ডেলটিকে বানানো হয়েছে। এবং আমরা জিজ্ঞাসা করে নেব ক্লাব মেম্বারের সদস্যদের সঙ্গে যে আমরা জানি যে প্রত্যেক বছর পুজোতে এখানে উপচে পড়া ভিড় হয়, মানুষের অনেক সময় যাতায়াতের সমস্যা দেখা দেয়, তো এই মানুষের যাতায়াতের যাতে সমস্যা এবছর না হয় এবছরের পুজোতে, তার জন্য কি আপনারা কোনো রকম ব্যবস্থা বা পদক্ষেপ করেছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা যদি দেখি সেরকমভাবে মানুষের খুব ঢাল হচ্ছে, তাহলে আমরা এই পারের সেটা আরও বড় করে দেওয়ার জন্য আমাদের ক্লাব মেম্বাররাও ভেবেছে।
আমরা জেনে নিলাম যে পুজোতে আমরা জানি যে প্রত্যেক মানুষের কিন্তু উপচে পড়া ভিড়ের কারণে সমস্যা হতেই থাকে, আর সেই কারণেই যাতে মানুষের কোনো রকমভাবে সমস্যার মুখে না পড়তে হয় তার জন্য পঁচানব্বই পল্লী যোধপুর পার্কের যে প্যান্ডেল, সে প্যান্ডেলের যারা ক্লাব সদস্যরা রয়েছেন তারা একেবারে মানুষের যাতায়াতের সুবিধার জন্য তারা অপর একটি গেট বানিয়েছেন যাতে মানুষের যাতে কোনো রকম সমস্যার মুখে না পড়তে হয়। এবং এই বছরের এই পুজো পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো। আচ্ছা, আপনারা যে এই এমন একটা সুন্দর জিনিস বানিয়েছেন যে এই যে পদ্ম ফুলের এই একটা প্রতীকী দেখছি, এটা মানে কিসের জন্য বা কেন?
আমরা জানি মানুষরা অতি হিংস্র। এই যে আমরা ভবতারিণী বলে যেটা বলতে চাইছি, সবটাই ওই যে মানুষের চেয়ার, মুখ, পদ, সিন্ধুক, বাড়ি, সম্পত্তি সব সব তারা ওইখানেই থেকে গেছে। তা মানুষের প্রতি আর কোনো ভাবনা নেই। সেটাকে আমরা এক জায়গায় একটা বৃষ্টির মতে ভবসাগরে একটা এখানে পদ্ম ফুলের মতন পাতায় এটাকে একটা বোঝানোর চেষ্টা করেছি।
পঁচানব্বই পল্লী যোধপুর পার্কের থিম এবছর মা ভবতারিণী। আপনাদের সেই দৃশ্য দেখালাম এবং প্রত্যেক বছরের মতন কিন্তু এই বছরও নজর কাড়া থিম করেছে যোধপুর পার্ক। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিকের রিপোর্ট, onkar Bangla, Kolkata.